গাইবান্ধার সাঘাটা উপজেলার প্রত্যন্ত গ্রাম অঞ্চল আবদুল্লারপাড়া গ্রামে ১৫০ জন হতদরিদ্র নারী দর্জির কাজ করে হয়েছেন স্বাবলম্বী। পাল্টে গেছে তাদের সংসার চিত্র। সাঘাটা প্রতিনিধি নূর হোসেন রাইনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। জানা গেছে, গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলার জুমারবাড়ি ইউনিয়নের আবদুল্লারপাড়া গ্রামে দরিদ্র খেটে খাওয়া মানুষের সংখ্যাই বেশি। গ্রামের হতদরিদ্র তহমিনা বেগম সহ অনেকে কাজ করতেন ঢাকায় গার্মেন্টস কারখানায়। ২০১৯ সালে করোনা মহামারীতে কারখানা বন্ধ হয়। তহমিনার মতো অনেক নারী ফিরে আসেন গ্রামে। সাঘাটা উপজেলা পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের বিআরডিবির গাইবান্ধা সমন্বিত পল্লী দারিদ্র্য দূরীকরণ প্রকল্পের মাধ্যমে তহমিনার মতো ১৫০ জন হতদরিদ্র মহিলাকে প্রশিক্ষণ শেষে সেলাই মেশিন এবং টাকা প্রদান করা হয়। তহমিনার হতদরিদ্র মহিলাদের একত্রিত হয়ে গড়ে তোলেন দর্জি পল্লী পোশাক কারখানা। কাজের মান ভালো হওয়ায় এ পল্লী খবর পৌঁছে যায় দেশের বিভিন্ন অঞ্চলে। অর্ডার আসতে থাকে শার্ট, পাঞ্জাবি, থ্রি পিস সহ নানা ধরনের পোশাকের। নারী উদ্যোক্তাদের সাথে কাজ করে সংসারের চেহারা পাল্টে গেছে এসব নারীর। সংসারে এসেছে স্বাচ্ছন্দ্য, নেই অভাব অনটন। প্রতি মাসে ইনকাম করছেন ১২,০০০ থেকে ১৫,০০০ টাকা। উদ্যোক্তা তহমিনা বলেন, আমি আগে ঢাকায় ছিলাম, গার্মেন্টসে চাকরি করতাম। করোনাকালীন সময়ে আমাদের গার্মেন্টস বন্ধ হয়। বিআরডিবির মাধ্যমে প্রশিক্ষণ নিয়ে ১৫০ জন মিলিত হয়ে দর্জি ভিলেজ দিয়ে এখন আমরা স্বাবলম্বী হয়েছি। উদ্যোক্তা মোহাম্মদ রনু মিয়া বলেন, ঢাকা, বগুড়া, রংপুর সহ বিভিন্ন স্থান থেকে কাজের অর্ডার নিয়ে এ দর্জি পল্লী থেকে কাজ করে সময় মতো সরবরাহ করে থাকি। এতে আমি সফলতা পেয়েছি। সাঘাটা উপজেলা পল্লী উন্নয়ন অফিসার মোহাম্মদ সামিউল ইসলাম বলেন, বিআরডিবি গাইবান্ধা সমন্বিত পল্লী দারিদ্র্য দূরীকরণ প্রকল্পের মাধ্যমে ২০২২-২৩ অর্থ বছরে ১০টি ব্যাচে ২০০ জনকে প্রশিক্ষণ দেওয়া হয়। মোট বরাদ্দ হয়েছিল ৪৫ লক্ষ টাকা। সাঘাটা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ইসাহাক আলী বলেন, সাঘাটায় আবদুল্লার পাড়ার দর্জি ভিলেজে কাজ করে ১৫০ নারী আজ স্বাবলম্বী হয়েছেন। বর্তমানে গাইবান্ধা সমন্বিত পল্লী দারিদ্র্য দূরীকরণ প্রকল্পটি বন্ধ রয়েছে। আমরা চেষ্টা করছি যাতে এ প্রকল্প আবার চালু হয়। এ প্রকল্প চালু হলে আত্মকর্মসংস্থান সৃষ্টি হবে, বদলে যাবে ভাগ্যের চাকা।